সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৬৯ এবং আজকে ক্লাসের বিষয় নিরেট ক্রিয়া ও দুর্বল ক্রিয়া। বন্ধুরা, গঠন অনুযায়ী ক্রিয়া দুই প্রকার। একটা হলো আমরা বলবো একে নিরেট ক্রিয়া এবং আরেকটি হলো দুর্বল ক্রিয়া। এগুলো আমাদের দেওয়া নাম সহজে মনে রাখার জন্যে। বন্ধুরা, আরবিতে আলিফ, ওয়াও এবং ইয়াকে বলা হয় দুর্বল বর্ণ। যে ক্রিয়াগুলোতে এই আলিফ, ওয়াও এবং ইয়া নেই, সেই ক্রিয়াগুলোকে আমরা বলবো নিরেট ক্রিয়া। যেমন আমরা এতদিন ধরে পড়েছি জাহাবা, সে গেল, এটি একটি নিরেট ক্রিয়া। তেমনি আকালা, সে খেলো, এটাও একটি নিরেট ক্রিয়া। বন্ধুরা, আকালা এর প্রথমে হামজা রয়েছে, আলিফ নয়, সেক্ষেত্রে এটিও একটি নিরেট ক্রিয়া। উদাহরণস্বরূপ আরও রয়েছে নাসারা, সে সাহায্য করলো। এভাবে বন্ধুরা, এতদিন ধরে আমরা যে ক্রিয়াগুলো পড়েছি তার অধিকাংশই ছিল নিরেট ক্রিয়া। আর দুর্বল ক্রিয়া হলো সেই ক্রিয়াগুলো যে ক্রিয়াগুলোতে আলিফ, ওয়াও বা ইয়া থাকে। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি ওয়াজাদা, সে পেল, জা আ, সে আসলো, কলা, সে বলল, ইয়াসারা, সে উৎফুল্ল হলো বা খুশি হলো। বন্ধুরা, এভাবে আমরা দেখছি যে দুর্বল ক্রিয়াগুলোতে যে কোনো একটি বর্ণ দুর্বল। যেমন ওয়াজাদা, এখানে প্রথম যে বর্ণটি রয়েছে ফা কালিমা, সেটি ওয়াও, একটি দুর্বল বর্ণ। যা আ, তার আইন কালিমা অর্থাৎ দ্বিতীয় যে অক্ষরটি রয়েছে সেটি একটি দুর্বল বর্ণ। এবং এরপরে কলা, এখানেও দ্বিতীয় বর্ণটি রয়েছে আলিফ, সেটাও একটি দুর্বল বর্ণ। এবং ইয়াসারা, এটা প্রথম বর্ণটি রয়েছে ইয়া, যেটা দুর্বল বর্ণ, সুতরাং এটা একটি দুর্বল ক্রিয়া। আসুন বন্ধুরা, তাহলে আমরা এই ক্রিয়াগুলো সম্পর্কে আরও কিছু তথ্য জানার চেষ্টা করি। নিরেট ক্রিয়াকে আরবিতে বলা হয় আল ফি'লুস সাহিহু এবং এটা তিন প্রকার। এর প্রথম প্রকার হলো সালিম। সালিম ক্রিয়াগুলো হচ্ছে সেগুলো যেগুলোতে বন্ধুরা কোনো হামজা থাকবে না, কিংবা তার আইন কালিমা এবং লাম কালিমা এক নয়। যেমন ফাআলা, সে করলো, জালাসা, সে বসলো। নাসারা, সে সাহায্য করলো। আমরা দেখছি বন্ধুরা এর মধ্যে এগুলোর মধ্যে কোনো হামজা নেই এবং তার আইন কালিমা এবং লাম কালিমা এক নয়। এই ধরনের নিরেট ক্রিয়াগুলোকে বলা হবে সালিম ক্রিয়া। দ্বিতীয় প্রকার নিরেট ক্রিয়া হচ্ছে মাহমুজ ক্রিয়া। মাহমুজ ক্রিয়া হলো যার মধ্যে হামজা রয়েছে, অর্থাৎ তার ফা কালিমা অথবা আইন কালিমা অথবা লাম কালিমা যে কোনো একটি হামজা থাকবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায় আকালা, সে খেলো। তেমনি সাআলা, সে জিজ্ঞাসা করলো। আবার শেষেও আসতে পারে, যেমন করা, সে পাঠ করলো। আমরা দেখছি যে বন্ধুরা এই ক্রিয়াগুলোর প্রত্যেকটাতেই হামজা রয়েছে, সুতরাং এগুলোকে আমরা বলবো মাহমুজ ক্রিয়া। এবং তৃতীয় প্রকার নিরেট ক্রিয়া হলো মুদাআফ ক্রিয়া। এই ক্রিয়াগুলোতে বন্ধুরা আইন কালিমা এবং লাম কালিমা এক হয়। যেমন আমরা দেখি হাজ্জা। বন্ধুরা এটি ছিল মূলত হাজাজা, যার আমরা দেখি যে আইন কালিমা এবং লাম কালিমা এক, সেখান থেকে এটা হয়েছে হাজ্জা। একইভাবে এর আরেকটি উদাহরণ হলো দররা, অর্থাৎ সে ক্ষতি করল। বন্ধুরা এরও আমরা দেখছি যে এর আইন কালিমা এবং লাম কালিমা এক, এটা ছিল মূলত দরারা, সেখান থেকে এটা হয়েছে দররা। এবং আমরা আরেকটা উদাহরণ দিতে পারি, যেমন জন্না, সে মনে করলো বা ভাবলো। বন্ধুরা এটাও ছিল মূলত জনানা, সেখান থেকে এটা হয়েছে জন্না। আমরা পরবর্তী ক্লাসগুলোতে এ সম্পর্কে আরো বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা ইতিমধ্যে বলেছি যে দুর্বল ক্রিয়াগুলোতে আলিফ, ওয়াও কিংবা ইয়া থাকে। তবে দুর্বল ক্রিয়া লিখিত রূপে বন্ধুরা ওয়াওকে আলিফে পরিণত করা হয় এবং ইয়াকে আলিফ কিংবা আলিফ মাকসুরাতে পরিবর্তন করা হয়। দুর্বল অক্ষর পরিবর্তনের কয়েকটি সূত্র রয়েছে, সেগুলো দেখার চেষ্টা করি। বন্ধুরা, প্রথম সূত্রটি হলো হরকতযুক্ত ওয়াওয়ের আগে জবর থাকলে আলিফে পরিণত হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখি কওয়ালা। এখানে বন্ধুরা হরকতযুক্ত ওয়ার পূর্বে জবর রয়েছে, সেক্ষেত্রে এই ওয়াওটি আলিফে পরিণত হবে, এটা হবে কআলা। একইভাবে খাওয়াইফা, এখানেও হরকতযুক্ত ওয়াও রয়েছে, সেক্ষেত্রে এটা হবে খফা, সে ভয় করলো। একইভাবে বন্ধুরা দাওয়া, এখানে আমরা দেখি যে জবরযুক্ত ওয়াও অর্থাৎ হরকতযুক্ত ওয়াও, এটাও আমাদের আলিফে পরিণত হবে, তাহলে এটা হবে দা। তাহলে বন্ধুরা আমরা যদিও লিখিত রূপে কলা, খফা বা দা দেখব, মূলত সেই ক্রিয়াগুলো ছিল কওয়ালা, খওয়াইফা এবং দাওয়া। বন্ধুরা, দ্বিতীয় সূত্রটি হলো হরকতযুক্ত ইয়া এর আগে জবর থাকলে তা আলিফ কিংবা আলিফ মাকসুরাতে পরিণত হয়। যেমন আমরা কিছু উদাহরণ দেখি। উদাহরণস্বরূপ সাইয়ারা, এখানে আমরা দেখি যে হরকতযুক্ত ইয়ার পূর্বে জবর রয়েছে, সেক্ষেত্রে আমরা এই ইয়াটাকে এখানে আমরা আলিফে পরিণত করব, এটা হবে সারা, অর্থাৎ সে ভ্রমণ করলো। অতঃপর রয়েছে যেমন মাশাইয়া, এখানে বন্ধুরা জবরযুক্ত ইয়া রয়েছে, তার পূর্বে রয়েছে জবর, সুতরাং আমরা এটাকে বলবো মাশা। এখানে বন্ধুরা ইয়াটা আলিফ মাকসুরাতে পরিণত হয়েছে। এবং এরপরে আমরা দেখি যেমন বাকাইয়া, এখানে আমরা দেখি যে জবরযুক্ত ইয়া রয়েছে অর্থাৎ হরকতযুক্ত ইয়া রয়েছে, সেক্ষেত্রে আমরা এটাকে বন্ধুরা ইয়াটাকে আমরা আলিফ মাকসুরাতে পরিণত করব, আমরা বলবো বাকা।
তাহলে বন্ধুরা আমরা আবারও খেয়াল করি, যখন হরকতযুক্ত ইয়ার পূর্বে জবর থাকবে তখন এই ইয়াটা হয় আলিফে পরিণত হবে অথবা সেটা আলিফ মাকসুরাতে পরিণত হবে। তাহলে আমরা যখনই সারা দেখব ক্রিয়াটা লিখিত রূপে, আসলে সেটা ছিল সাইয়ারা। আবার যখন আমরা মাশা দেখব, সে হাঁটলো, এটা ছিল মূলত মাশাইয়া। এবং বাঁকা, এই ক্রিয়াটা বন্ধুরা মূলত ছিল বাকাইয়া। বন্ধুরা, তৃতীয় সূত্রটি হলো হরকতযুক্ত ইয়ার আগে যদি জের থাকে তাহলে তা ইয়াই থেকে যায়। যেমন বন্ধুরা আমরা এখানে উদাহরণস্বরূপ দেখি নাসিয়া, এখানে হরকতযুক্ত ইয়ার পূর্বে জের রয়েছে, সেক্ষেত্রে বন্ধুরা এটা নাসিয়াই থেকে যাবে, এর কোনো পরিবর্তন হবে না। নাসিয়া অর্থাৎ সে ভুলে গেল। একইভাবে রদিয়া, এখানে আমরা দেখছি হরকতযুক্ত ইয়া রয়েছে এবং তার পূর্বে জের, তাহলে সেটা ইয়াই থেকে যাবে, আমরা বলবো রদিয়াই, সে সন্তুষ্ট হলো। তাহলে বন্ধুরা আমরা এই তিনটি সূত্র যথাযথভাবে মনে রাখার চেষ্টা করব। বন্ধুরা, দুর্বল ক্রিয়াকে আরবিতে বলা হয় আল ফি'লুল মু'তাল, এবং নিরেট ক্রিয়ার মতো এটাও তিন প্রকার। প্রথম প্রকারকে আমরা বলবো মিসাল ক্রিয়া। যে সকল দুর্বল ক্রিয়ার ফা কালিমা দুর্বল, অর্থাৎ প্রথম বর্ণটি দুর্বল, যেমন ওয়াজাদা। বন্ধুরা এর প্রথম বর্ণটি রয়েছে ওয়াও, দুর্বল বর্ণ, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো মিসাল। যেমন ওয়াদা অর্থাৎ সে রাখলো, এটাও একটি মিসাল ক্রিয়া কারণ তার ফা কালিমা দুর্বল। যেমন ইয়াসারা, সে খুশি হলো। এভাবে রয়েছে ইয়াকিদা, সে ঘুম থেকে উঠল। এই সবগুলো ক্রিয়াতে আমরা দেখছি যে ফা কালিমা দুর্বল, সেক্ষেত্রে এটাকে আমরা বলবো মিসাল ক্রিয়া। দ্বিতীয় প্রকার রয়েছে বন্ধুরা আজওয়াফ ক্রিয়া।
আজব ক্রিয়ার আইন কালিমা দুর্বল, যেমন আমরা বলবো সারা, এর মধ্যের বর্ণটি অর্থাৎ আইন কালিমা দুর্বল। বন্ধুরা, এটা ছিল মূলত সায়ারা, আমরা একটু পূর্বে দেখেছি এর পরিবর্তনটা। ঠিক একইভাবে আমরা বলতে পারি কলা, সে বলল। বন্ধুরা, এখানে আমরা দেখি যে আইন কালিমা দুর্বল, এটা ছিল মূলত কওয়ালা, একটু আগে আমরা দেখেছি। এরপরে উদাহরণস্বরূপ রয়েছে যেমন নামা, বন্ধুরা এটা ছিল মূলত নাওয়িমা। তাহলে আজব ক্রিয়াগুলোর বৈশিষ্ট্য হলো তার আইন কালিমা দুর্বল। তৃতীয় প্রকার যে দুর্বল ক্রিয়া রয়েছে তাকে আমরা বলবো নাকিস ক্রিয়া, এবং এই প্রকার দুর্বল ক্রিয়ার লাম কালিমা দুর্বল। যেমন উদাহরণস্বরূপ হাদা, অর্থাৎ সে পথ দেখল। বন্ধুরা, এখানে হাদা ছিল মূলত হাদাইয়া। একইভাবে দা, আমরা দেখি যে দা এরও লাম কালিমা দুর্বল। বন্ধুরা, এটা ছিল মূলত দাওয়া। এই পরিবর্তনগুলো কিভাবে হয় আমরা ইতিমধ্যে দেখেছি। একইভাবে রআ, বন্ধুরা এটা ছিল মূলত রআইয়া। তাহলে আমরা দেখছি যে নাকিস ক্রিয়ার লাম কালিমা অর্থাৎ শেষ বর্ণটি দুর্বল। এই হলো বন্ধুরা এক কথায় নিরেট ক্রিয়া এবং দুর্বল ক্রিয়ার প্রকারভেদ এবং সংজ্ঞা। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এই সমস্ত ক্রিয়াগুলোর উদাহরণ এবং কোরআনের উদাহরণ দেখব। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।